সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা এমন একটা বিষয় জানবো, যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে পদোন্নতি বিষয়টা আসলে খুবই একটা আকাঙ্ক্ষিত বিষয়। পদোন্নতি পাওয়াটা খুবই সুখের বিষয় এবং যথাসময়ে যদি পদোন্নতি পাওয়া যায় তাহলে সেই কর্মকর্তা বা কর্মচারী কিন্তু যে মোটিভেশনটা পায় সেটার মাধ্যমে সে কিন্তু কর্মক্ষেত্রে এক ধরনের শক্তি যোগান দেয়। সেই শক্তি কিন্তু একটা প্রতিষ্ঠানকে সুন্দর একটা অবস্থানে নিয়ে যেতে সাহায্য করে। তো আমরা যারা পদোন্নতি নিয়ে কাজ করি বা পদোন্নতি বিষয়ে আমাদের যাদের কাজ করতে হয় নিয়মিত অফিসে, তাদের ক্ষেত্রে তারা আসলে কোন বিষয়গুলো আসলে পদোন্নতির ক্ষেত্রে দেখা হয় সেই বিষয়গুলো প্রত্যেকটা অফিসের একটা নির্ধারিত ডেকোরাম আছে বা অর্গানোগ্রাম আছে, যেখানে একটা চাকরি পরিবিধানমালার মাধ্যমে ওই বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে আগে থেকেই। এর বাইরেও কিছু কিছু বৈশিষ্ট্য যেগুলো আসলে পদোন্নতির ক্ষেত্রে দেখা হয় সেই বৈশিষ্ট্যগুলো যদি আমরা আলোচনা করি তাহলে প্রথমেই আমরা পাবো প্রার্থী সৎ কিনা। যদি সৎ হয়ে থাকে তাহলে সেই প্রার্থীকে কিন্তু প্রায়োরিটি দেওয়া হয়। এখন কোনো কোনো প্রতিষ্ঠানে দেখা যায় যে দলীয় লেজুরবৃত্তি, নেপোটিজম, স্বজনপ্রীতি এইসব কারণে দেখা যায় যে যোগ্য প্রার্থীকে বাদ দিয়ে অযোগ্য প্রার্থীকে পদোন্নতি দেওয়া হয়। এই বিষয়টার কারণে অনেক সময় আমাদের যে দেশের যে উন্নয়ন সেটা কিন্তু বাধাগ্রস্ত হয়। একজন অদক্ষ লোককে যদি আপনি পদোন্নতি দেন এবং একজন যোগ্য লোককে যদি আপনি সঠিকভাবে মূল্যায়ন না করেন তাহলে কিন্তু আপনি একটা দেশের ক্ষতি করলেন এবং সেই সাথে প্রতিষ্ঠানের তো ক্ষতি করলেনই। তো এই সততা বিষয়টা কিন্তু পদোন্নতির ক্ষেত্রে দেখা হয়। এরপর দেখা হয় মেধা। অবশ্যই যার পদোন্নতি দেওয়া হবে তার মেধা কতটুকু, সেই মেধার ইয়েটা দেখা হয়। এখন মেধাটা কিভাবে দেখা হয়? মেধাটা দেখা হয় তার কাজকর্মে কতটুকু সে মুন্সিয়ানা দেখাতে পারে, সেটা একটা। আবার মেধা আরেক জায়গায় আছে, সেটা হচ্ছে তার যে প্রিভিয়াস যে অনার্স মাস্টার্স বা তার এসএসসি এইচএসসি এই বিষয়গুলোতে তিনি কেমন মার্ক পেয়েছেন সেটাও কিন্তু মেধার পর্যায়ে পড়ে। তো এই দুইটাভাবে কিন্তু মেধা যাচাই করা হয়। এরপর যাচাই করা হয় যেটা, সেটা হচ্ছে দক্ষতা। তো পদোন্নতির ক্ষেত্রে দক্ষতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি দক্ষ কর্মকর্তা না হন তাহলে কিন্তু আপনার কিন্তু পদোন্নতি পাওয়ার ক্ষেত্রে কিন্তু এক ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে দেখা যায় যদি যদি কর্তৃপক্ষের নজরে আপনি অদক্ষ লোক হিসেবে পরিগণিত হন তাহলে কিন্তু আপনার পদোন্নতি আটকে যেতে পারে। এছাড়াও যে এর ব্যতিক্রম যেটা হয় সেটা হলো অদক্ষ লোককে উঠায় নিয়ে আসতে হয়। অনেক সময় দেখা যায় যে অদক্ষ লোক কিন্তু স্যারের আস্থা ভাজন বা হুজুর হুজুর করে, এরকম করার কারণে তাকে কিন্তু উঠায় নিয়ে আসে। তো এই প্রক্রিয়ার মধ্যে যদি কেউ করে সেটা আসলে ভিন্ন বিষয়, সেটা তো একটা অনৈতিক বিষয়, তো সেটার দিকে আমরা যাব না। আমরা মূলত দেখব যে দক্ষতা সম্পন্ন মানুষকেই কিন্তু পদোন্নতির ক্ষেত্রে এগিয়ে রাখা হয় এবং পদোন্নতিতে কিন্তু তাকে গুরুত্ব দেওয়া হয়। এরপর যেটা হয়, একটা জ্যেষ্ঠতা বিধি আছে, সেই জ্যেষ্ঠতা নির্ধারণ করা হয়ে থাকে। যখন আপনি নিয়োগ লাভ করেন তখন দেখবেন যে আপনার একটা সিরিয়াল মেনটেন করা হয়, জ্যেষ্ঠতা সিরিয়াল। সেটা আসলে আপনার যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট অনুযায়ী সেটা নির্ধারণ করা হয় এবং সেটা কিন্তু পরবর্তীতে কন্টিনিউ চলতে থাকে। এখন বিভিন্ন অফিসে যেমন সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন বিভিন্ন রুলের একটা পার্থক্য দেখা যায়। তো সরকারি প্রতিষ্ঠানগুলোতে কিন্তু একবার যদি আপনি সিনিয়র হয়ে যান তাহলে কিন্তু সেটা আর ডিমোশন হলেও, অর্থাৎ আপনার মনে করেন যে আপনি প্রথম যখন যোগদান করেছিলেন তখন আপনি পজিশনে প্রথম ছিলেন, কিন্তু আপনি পদোন্নতিতে গিয়ে দেখা গেল কোনো বিভাগীয় মামলা বা অন্য কোনো কারণে আপনি যদি পিছিয়ে পড়ে যান তাহলেও কিন্তু আপনি আপনার জ্যেষ্ঠতা হারাবেন না। আপনি পরের বছর পদোন্নতি পেয়েও জ্যেষ্ঠতার সিরিয়ালে আপনি কিন্তু সেই জায়গায় থাকবেন। কিন্তু যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে কি করা হয়, যে তারিখে যে পদোন্নতি লাভ করবে সেই তারিখ থেকে সে জ্যেষ্ঠ। এখন এগুলো হচ্ছে নির্ধারণ করা, আসলে এইসব বিভিন্ন বিধিমালার প্রবিধানমালার আন্ডারে এই প্রতিষ্ঠানগুলো চলে। তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে পদোন্নতির ক্ষেত্রে অবশ্যই দেখা হয় যে কে আগে পদোন্নতি পেয়েছে তার তাকে জ্যেষ্ঠ করা হয়। মানে জ্যেষ্ঠতা বিধি, জ্যেষ্ঠতার যে সিরিয়াল সেটা কিন্তু ডে বাই ডে আপডেট করা হয়। এই জ্যেষ্ঠতা কিন্তু এইসব প্রতিষ্ঠানে দেখা হয়, যোগ্য হোক আর অযোগ্য হোক, জ্যেষ্ঠতার মাধ্যমে এইসব জায়গায় পদোন্নতি দেয়া হয়। তো কর্তৃপক্ষ আসলে এটা নিয়ে ভাবতে পারে, বর্তমান যে সরকার সেই সরকারও কিন্তু এইসব ক্ষেত্রে পরিবর্তন আনার ক্ষেত্রে পদক্ষেপ নিতে পারে। এতে করে কি হবে, যারা মেধাবী তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসবে এবং তারা কিন্তু কাজ করার স্পৃহা পাবে। এরপর যেটা হয় প্রশিক্ষণ। প্রশিক্ষণে যদি আপনি ভালো করেন, অনেক সময় আপনাকে বিভিন্ন ট্রেনিংয়ে পাঠানো হয়, আপনি যদি প্রশিক্ষণে ভালো করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আপনি যদি দেখা যায় যে আপনার যে দক্ষতা এবং আপনার যে মেধা সেটা কাজে লাগিয়ে আপনি প্রতিষ্ঠানকে আলোকিত করলেন, অর্থাৎ একটা ভালো সুনাম অর্জন করলেন, তাহলে কিন্তু দেখবেন যে এই প্রশিক্ষণ আপনাকে কিন্তু পদোন্নতির ক্ষেত্রে এগিয়ে রাখা রাখবে এবং এবং সেই প্রশিক্ষণের মাধ্যমে আপনি যে জ্ঞান অর্জন করলেন সেটাও কিন্তু আপনার পরবর্তী জীবনে খুব কাজে লাগবে। আরেকটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা পদোন্নতির ক্ষেত্রে বিবেচনা করা হয় সেটা হচ্ছে সন্তোষজনক যে চাকরি, এই চাকরি সন্তোষজনক হতে হবে অবশ্যই। আপনি যদি আপনার কর্মকালে কোনো ধরনের বিভাগীয় মামলা বা মামলার মাধ্যমে লঘুদণ্ড বা গুরুদণ্ড এগুলো না পেয়ে থাকে তাহলে আপনার চাকরি কিন্তু সন্তোষজনক। কিন্তু যদি আপনি আপনার কর্মের প্রতি অবহেলা এবং আপনার যে অদক্ষতা অথবা আপনার আপনি যদি কোনো আপনার অনীহার কারণে আপনি কর্মের ক্ষেত্রে আপনি যদি কোনো বিভাগীয় মামলায় ইয়া হন এবং সেখানে যদি আপনি লঘুদণ্ড বা গুরুদণ্ড পান, সেখানে কিন্তু আপনার চাকরিকাল কিন্তু সন্তোষজনক না, এবং পদোন্নতির ক্ষেত্রে এটা কিন্তু দেখা হয় এবং এটাতে একটা নম্বর থাকে। তো অনেক সময় দেখা যায় কি যে এই অদক্ষ বা যে লোকগুলোকে আপনি পছন্দ করেন তাদের চাকরিকাল সন্তোষজনক হোক বা না হোক তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয় বিভিন্ন প্রতিষ্ঠানে। তো সেই প্রতিষ্ঠানগুলোতে যদি এরকম ঘটে তাহলে কিন্তু সেটা কিন্তু ব্যতিক্রম। কিন্তু নর্মাল যে প্রসেস সেটাতে হচ্ছে সন্তোষজনক চাকরিকাল থাকতে হবে এবং সেই চাকরিকাল কালে আপনি কোনো ধরনের দণ্ড পাবেন না, এবং সেই দণ্ড না পাওয়ার ফলে আপনি যদি ফুল নম্বরটা এখানে পান তাহলে কিন্তু আপনি পদোন্নতির ক্ষেত্রে একটা ধাপ এগিয়ে থাকলেন। তো এই বিষয়গুলো আসলে পদোন্নতির ক্ষেত্রে দেখা যায়। এছাড়াও বিভিন্ন ধরনের যে ফিডার পদের কর্মকাল আছে বা অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো থাকে, শিক্ষাগত যোগ্যতা, সেগুলো কিন্তু নির্ধারণ করাই থাকে। তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে একজন কর্মকর্তা কর্মচারীকে পদোন্নতি দেওয়া হয়। তো এর এর বাইরে গিয়ে যদি কেউ কোনো ধরনের সুবিধা দেওয়ার চেষ্টা করে সেটা তো আমরা বা আলোচনা করলাম, সেটা নিয়ে আরেকটা দিন আমরা এটা আলোচনা করব যে পদোন্নতির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আসলে বাধা বা যোগ্য লোককে পদোন্নতি দিতে গেলে কোন বিষয়গুলো আসলে বাধা হয়ে যায় সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ। সবার চাকরি জীবন সুন্দর হোক এবং চাকরির পরিবেশ মানুষকে শান্তি প্রদান করুক এবং সেই সাথে রাষ্ট্রের যে সার্বিক উন্নয়ন সেটাতে ভূমিকা রাখুক। ধন্যবাদ সবাইকে।